ভোলানাথের অলৌকিক কৃপা। জীবনের কোলাহলে আমরা ভুলে যাই ঈশ্বর কখনো দূরে নন। ভক্ত হৃদয়ের ডাকে তিনি প্রতিটি মুহূর্তে সাড়া দেন। আজ শুনে নাও এমনই এক সত্যি ঘটনা থেকে অনুপ্রাণিত গল্প। এক দরিদ্র ভক্ত আর ভোলানাথের করুণাময়ের কৃপা। এক বৃদ্ধ, নাম হরিদাস, গ্রামের মন্দিরে ফুল পরিষ্কার করেন, বেলপাতা তোলেন আর সারা জীবন বাবা ভোলানাথের ভক্তিতে কাটান। কিন্তু জীবন অত্যন্ত কষ্টের। এক মেয়ের চিকিৎসার খরচ জোগাতে পারেন না। হরিদাসের ঘর ছিল খালি, পকেট ছিল শূন্য, কিন্তু তার বিশ্বাস ছিল পরিপূর্ণ। তার কাছে ভোলানাথ মানে আশ্রয়, ভরসা আর পথ দেখান। একদিন ডাক্তাররা জানায় মেয়ের অবস্থা গুরুতর, বড় অপারেশন দরকার, টাকা নেই। সমস্ত গ্রাম চেষ্টা করেও জোগাড় করতে পারেন না। রাতের ঘোর অন্ধকারে মন্দিরের সামনে বসে কাঁদছেন হরিদাস। অসহায় মুহূর্তে মানুষ ঈশ্বরকে নয়, তার নিজের বিশ্বাসকে খুঁজে পায়। সেদিন হরিদাসও ভোলানাথকে বললেন, বাবা, আমি ভক্ত, তুমি আমার অভিভাবক, মেয়েকে তুমি রক্ষা করো। পরের দিন মন্দিরে আসে এক অচেনা ভক্ত। হাতে ছিল একটি কাপড়ে মোড়ানো তামার পাত্র। তিনি বলেন, বাবা ভোলানাথের নির্দেশে এসেছি, এটা তার জন্য রেখেছিলাম, কোনো এক সৎ ভক্তের কাজে লাগবে। হরিদাস খুলে দেখেন ভেতরে পুরনো সোনার নুপুর, কয়েকটি অলংকার এবং তামার উপর মুদ্রা, যার মূল্য অপারেশনের জন্য যথেষ্ট। লোকটি কোথায় গেল কেউ জানে না। ধর্মে বলে, যেখানে সত্যিকারের ভক্তির আগুন জ্বলে, সেখানে ঈশ্বর নিজে মানুষরূপে এসে সাহায্য করেন। হরিদাসও তা অনুভব করলেন। অপারেশন সফল। হরিদাস মন্দিরে ফিরে এসে ভোলানাথকে প্রণাম করে কাঁদতে কাঁদতে বলেন, তুমি সত্যিই আছো বাবা, আমি দেখেছি। জীবনে কখনো অসহায় মনে হলে মনে রেখো, ঈশ্বরের কাছে বড় কিছু নয়, বড় তোমার বিশ্বাস। ভক্তি মানে ভয় নয়, ভক্তি মানে আত্মসমর্পণ। ঈশ্বর সবসময় তাদের পাশে থাকেন যারা অন্তর দিয়ে তাকে ডাকতে জানে।